অনেক পরিশ্রম করে আমরা যখন ভিডিও বানাই, স্ক্রিপ্ট লেখা, এডিটিং সব ঠিক থাকার পরও ব্যাকগ্রাউন্ডে ছোট্ট মিউজিকের ভুলে ভিডিওতে কপিরাইট ক্লেম চলে আসে, যার ফলে হয় ভিডিও আমাদেরকে মিউট করে দিতে হয় অথবা ভিডিওটাকে ডিলিট করে দিতে হয়। কিন্তু আজকের ভিডিওতে আমি দেখাবো এমন একটি সমাধান যার মাধ্যমে আপনার ভিডিওতে কখনোই কপিরাইট আসবে না এবং এখান থেকে আপনি unlimited copyright free music download করে নিতে পারবেন এবং নিশ্চিন্তে মনিটাইজেশন অন রেখে আপনি ভিডিওটি আপলোড করতে পারবেন। তো চলুন শুরু করা যাক আজকের ভিডিও। আমি চাঁদ, ট্রেন্ডিং বাংলা টিপসের তরফ থেকে আপনাদের সবাইকে জানাই স্বাগতম। এখন আমরা চলে যাবো মোবাইলের স্ক্রিনের মধ্যে। মোবাইলে প্রথমেই ক্রোম ব্রাউজার ওপেন করে নেবেন। মোবাইলে ক্রোম ব্রাউজারটা ওপেন করে নিয়ে এই যে সার্চ অপশনটি দেখতে পাচ্ছেন, এখানে সার্চ করে নেবেন ইউটিউব লাইব্রেরি। ইউটিউব লাইব্রেরিটা সার্চ করার পর এখানে চলে আসবে YouTube audio library. অডিও লাইব্রেরিটাতে আমরা ক্লিক করে দেবো। অডিও লাইব্রেরিতে ক্লিক করার পর আপনার এরকম একটা ইন্টারফেস খুলে যাবে, যেখানে আপনি যতগুলো এখানে মিউজিক দেখতে পাচ্ছেন বা গান দেখতে পাচ্ছেন এগুলো সবই কপিরাইট ফ্রি। আপনি অডিও লাইব্রেরিতে বিভিন্ন রকম মিউজিক সার্চ করে নিতে পারেন, অথবা এখানে বিভিন্ন রকম ক্যাটাগরিতে ভাগ করা আছে, যেমন green, mode, artist name, duration ইত্যাদি। বিভিন্ন ক্যাটাগরিতে যখন আপনি ক্লিক করবেন দেখবেন অনেক কটি অপশন এখানে চলে আসবে, যেমন এখানে চিলড্রেন, ক্লাসিক, পপ, আপনার ভিডিও যেমন সেরকম আপনি এখানে মিউজিকটি ডাউনলোড করে নিতে পারবেন। এখানে আপনি আপনার সুবিধা মতো একটু দেখে শুনে নেবেন যে কোন গানটি বা কোন মিউজিকটি আপনার ভিডিওর জন্য প্রয়োজন। আপনি চাইলে এই যে প্লে বাটনটি আছে এখানে প্রত্যেকটি গানকে আপনি প্লে করে বা শুনে নিতে পারবেন। তারপরে একদম ডান দিকে কর্নারে বা ডান দিকে চলে আসবেন, ডাউনলোড বলে যে অপশানটি আছে সেখানে ক্লিক করলেই আপনার গানটি বা আপনার মিউজিকটি সঙ্গে সঙ্গে এখানে ডাউনলোড হয়ে যাবে। ডাউনলোড করার পর আপনি একবার ডাউনলোড অপশানে গিয়ে চেক করে দেখে নেবেন যে আপনার যে গানটি আপনি শুনেছিলেন সেই গানটি ডাউনলোড হয়েছে কি না। একদম নিচের ডান দিকে যে একটি অ্যারো চিহ্ন আছে সেখানে ক্লিক করে দিলে আরেকটি পেজ খুলে যাবে। ইউটিউব লাইব্রেরিতে বিভিন্ন রকম মিউজিক, বিভিন্ন রকম সাউন্ড ইফেক্ট সবই আছে, শুধু একটু দেখে সার্চ করে নেবেন। আর এইখান থেকে মিউজিকগুলো আপনি যদি ব্যবহার করেন আপনার ইউটিউবের ভিডিওর জন্য, কোনো দিনই সেখানে কপিরাইট আসবে না। তবু এখানে কিছু গান আপনার যদি পছন্দ হয় কিছু গানে ক্রেডিট দিতে হয়। ক্রেডিট মানে এখানে কোনো টাকা পয়সা বোঝাচ্ছে না, এখানে ক্রেডিট মানে বোঝাচ্ছে যে গানটি তৈরি করেছে বা মিউজিকটি তৈরি করেছে তার নামটি ভিডিও ডেসক্রিপশনে দিয়ে দেবেন যে এই ব্যক্তি এই গানটি তৈরি করেছে, ব্যাস, তাহলে আপনার কোনো সমস্যা থাকবে না। তো প্রতিটি মিউজিকে নয়, কিছু কিছু মিউজিকে এরকম একটি ক্রেডিটের অপশন দেওয়া থাকবে বা ভিডিওটি ডাউনলোড করার আগে আপনাকে ক্রেডিটের কথা বলা থাকবে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করে দেবেন, আর এইরকম ভিডিও পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে যুক্ত থাকবেন। দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।